আপনার সুপার পাওয়ারফুল এআই মেশিন দরকার? আমরা আছি এনারম্যাক্স বুথে। Just have a look at this. এটার মধ্যে dual liquid immersion cooling use করা হইতেছে, পানি না। This is a coolant kind of. এটার মধ্যে নন কন্ডাক্টিভ লিকুইড ইউজ করা হইতেছে এবং এটা হাত দিলে আপনি গরমটা টের পাবেন। কেন টের পাবেন জানেন? এর মধ্যে সিপিইউ আছে একটা Threadripper seventy nine sixty X আছে, চার চারটা ফিফটি নাইনটি, এবং এইটার মধ্যে এইটা আর এইটা, এই দুইটাই সবচেয়ে বেশি বাবল জেনারেট করতেছে। আর উপরে রেডিয়েটরটা দেখেন, দেখলে মাথা নষ্ট অবস্থা। কি লাগাইছে এগুলা? পিওর কপার হিট পাইপ এবং দুইটাই ইন্টার কানেক্টেড, এবং এইটার উপরে মনে হয় আর এক চেম্বারেও প্রচুর পরিমাণে লিকুইড আছে। দুইটা পাওয়ার সাপ্লাই আছে, দেখেন পাওয়ার সাপ্লাইগুলো পানির মধ্যে। দুইটা চব্বিশশো ওয়াটের, টোটাল চার হাজার আটশো ওয়াটের পিএসইউ, চারটা ফিফটি নাইনটি রান করতেছে। এবং এইখানে দিয়ে দেখেন ইমেজ জেনারেশন চালায় রাখছে, জেনারেটিভ এআই, রিয়েল টাইমে ধুমায় আপনার ইমেজ ক্রিয়েট হইতেছে। এইখানে আমরা স্ট্যাটাস রিপোর্টটা দেখতে পারবো। Refrigerant temp forty five, tank temp সাতাইশ, tank press zero point four K P A, press control off twenty four point nine. Unbelievable, something crazy. এরকম ক্রেজি ক্রেজি প্রজেক্ট করার জন্য পিসিবি স্টোরে নক দিতে পারেন। আপনি বানাবেন, আমরা মজা পাবো। That's that. আল্লাহ হাফেজ।